বন্ধুরা, বাংলাদেশের রাজনীতিতে বড় একটা ঘটনা ঘটে গেল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নামে থাকা যত মামলা, সব মামলায় তিনি খালাস পেয়ে গেলেন। এমনকি বহুল আলোচিত বসুন্ধরা গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলায় যে তার বিরুদ্ধে ঘুষ নেয়ার যে একটি অভিযোগ উঠেছিল, সে মামলায়ও তিনি আজকে খালাস পেয়েছেন। দেখা যাক তিনি যে মামলা খালাস পেয়েছেন তার রাজনীতিতে বা বাংলাদেশে ফিরে আসার ব্যাপারে কি সম্ভাবনা, এই নিয়ে আলোচনা করা যাক। জনাব তারেক রহমানের মামলার পটভূমি। 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় জনাব তারেক রহমানের বিরুদ্ধে একাধিক দুর্নীতি মামলা এবং মানি লন্ডারিং সহ হত্যা বিভিন্ন মামলায় দায়ের করা হয়েছিল। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল বসুন্ধরা গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলায় তিনি নাকি ঘুষ নিয়ে এই মামলাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। এমনই একটি মামলায় তিনি বহুদিন বিদেশে থেকেছেন এবং সর্বোপরি তার এই মামলার মধ্য দিয়ে মোটামুটি সব মামলায় তিনি খালাস পেয়ে গেলেন। দেখা যাক তার বিরুদ্ধে আর কি অভিযোগ রয়েছে, আমরা বিস্তারিত দেখে আসি। সম্প্রতি রায় এবং খালাস। সাম্প্রতিক আদালতের রায় অনুসারে তারেক রহমানের বিরুদ্ধে সব মামলায় খালাস পেয়েছেন। ঘুষ নেওয়ার অভিযোগ সহ তার বিরুদ্ধে থাকা অভিযোগ প্রমাণিত হয়নি বলে আদালত তাকে রায় দিয়েছে যে তিনি সম্পূর্ণ এই মামলা থেকে তিনি খালাস পেয়ে গেলেন। আইনজীবী এবং বিশ্লেষকদের প্রতিক্রিয়া। জনাব তারেক রহমান আইনজীবী এবং বলেছেন, এখন তার দেশে ফেরার আর কোনো বাধা নেই। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এই রায় আগামী নির্বাচনে বিএনপির জন্য বড় একটি ইতিবাচক নিয়ে আসবে। কারণ জনাব তারেক রহমান যদি দেশে ফিরেন এবং রাজনীতিতে ফিরে আসেন, তাহলে বিএনপির মধ্যে যে ভুল বোঝাবুঝি এবং রাজনৈতিক বিভিন্ন যে দোষ ত্রুটি রয়েছে সব বিষয়ে তিনি হয়তো সমাধান করতে সক্ষম হবেন বলে বিশ্লেষকরা ধারণা করছে। এ বিষয়ে চলুন দেখে আসি বিএনপির কি প্রতিক্রিয়া। বিএনপির নেতারা একে ন্যায় বিচার বলে দাবি করছেন এবং জনাব তারেক রহমানকে দেশে ফিরে দলকে নেতৃত্ব দেওয়ার আহ্বান জানাচ্ছেন।
এবং তাদের মতে এটি একটি ইতিবাচক মুহূর্ত যে জনাব তারেক রহমান দেশে ফিরে আসবেন এবং বাংলাদেশের বিএনপির রাজনীতিতে তিনি একটি নতুন উন্মোচন করবেন রাজনীতির প্রেক্ষাপট। এটি বিএনপির নেতাকর্মীরা আশা করছে। দেশে ফেরার দেখা যাক কত দূর সম্ভাবনা জনাব তারেক রহমানের। যেহেতু এখন তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নেই, তাই দেশে ফেরার পথ পুরোপুরি পরিষ্কার। তবে তিনি কবে ফিরবেন সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। যদিও মোটামুটি আইনি জটিলতা তার মোটামুটি শেষ হয়েছে, কিন্তু সরকারের পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা থাকতে হবে যে তিনি দেশে ফিরলে রাজনৈতিকভাবে বা কোনো মামলাতে তাকে আর আটকানো যায় কিনা, এরকম পরিস্থিতি বুঝেই তিনি দেশে ফিরবেন বলে ধারণা করা হচ্ছে। তবে রাজনৈতিক পরিস্থিতি যদি অনুকূলে থাকে তবে শীঘ্রই তিনি দেশে ফিরতে পারেন বলে জানা গেছে। আপনারা কি মনে করেন যে জনাব তারেক রহমান সত্যি দেশে ফিরবেন এবং তার দেশে ফেরা এবং রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে? কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিউজ অফ বিডি এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।